সোমবার দুর্গা চৌমুহনী বিপণী বিতানে অল ত্রিপুরা মিনি ট্রাক অ্যাসোসিয়েশনের সাধারণ সভার পাশাপাশি রামনগরের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করা হয়। সন্ত্রাস জীবন জীবিকাকে বাজি রেখে 2018 সালে bjp সরকার প্রতিষ্ঠিত করায় শ্রমিকদের ধন্যবাদ জানায় রামনগর কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার। পাশাপাশি শহরকে যানজট মুক্ত রাখতে যানবাহন মালিক ও শ্রমিকদের সহযোগিতা কামনা করেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা রামনগর কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার, 14 নং ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব সহ অন্যান্যরা। কিছুদিন পূর্বে মেয়র দুর্গা চৌমুহনীর বিতানটি পরিদর্শন করেছিলেন এবং সেখানে একটি সংগঠনের বেআইনি দখল ওনার নজরে পড়েছিল। তাদেরকে 7 দিনের মধ্যে ঘরের ভিতরটা খালি করতে নির্দেশ দিয়েছিলেন। আজ তারা নিজেরাই মেয়রের হাতে চাবি তুলে দিলেন সেই ঘরের।
বিশেষভাবে আমি পরিচিত, বিশেষভাবে এই কারণে বিপ্লববাবু এবং ইমানবাবু তারা প্রতি সময় আপনাদের হয়ে কথা বলার জন্য বিভিন্ন স্তরে মুখ্যমন্ত্রী বলুন, সাংসদ বলুন, মন্ত্রী বলুন বা মেয়র বলুন, তাদের সঙ্গে কিন্তু প্রতিনিয়তই যোগাযোগ করেন এবং কথা বলেন। কথা বলার সঙ্গে এটা বুঝি যে ওরা কতটা শ্রমিক দরদি এবং কতটা আপনাদের ভালোবাসেন, আপনাদের জন্য সবসময় চিন্তা করেন। তো আমরাও এটা বিশ্বাস করি 2018 সরকার পরিবর্তন হয়েছে রাজ্যে, এটার বিশেষ ভূমিকা শ্রমিক সংগঠন একটা বিশেষ ভূমিকা ছিল। আপনাদের সক্রিয় অংশগ্রহণ, আপনাদের জীবন জীবিকা বাজি রেখে, কারণ যখন আমরা এখানে আপনাদের অভিজ্ঞতা আমার থেকে বেশি, যারা শ্রমজীবী মানুষ, শ্রমিক বিশেষ করে এই রাজ্যে যখনই কমিউনিস্ট সরকার নির্বাচন হয় সবচেয়ে বেশি আক্রমণ হয় আপনাদের উপর, সবচেয়ে বেশি। এটা অটো চালক বলুন, গাড়ি চালক বলুন আর যে শ্রমিক বলুন, সবচেয়ে বেশি আক্রমণটা এবং সন্ত্রাসটা হয় আপনাদের উপর বেশি। আপনারা কিন্তু 2018-তে সন্ত্রাসকে উপেক্ষা করে জীবন জীবিকাকে বাজি রেখে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে আমাদের সরকারও চেষ্টা করছে আপনাদের যত সমস্যা বা 25 বছরে যে কাজগুলি করা সম্ভব হয়নি, করেনি কমিউনিস্ট পার্টির সরকার, সেগুলিকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিপ্লববাবু তার মাধ্যমে অনেক চেষ্টা করে যাচ্ছেন। অনেকটা সুরাহা হয়েছে, আরও কাজ বাকি আছে। প্রত্যেকটি মানুষের শ্রমিক বলতে আমি তার পরিবার, তার পেশা এবং তার কাজকে স্বীকৃতি দেওয়া, সুরক্ষা রাখা, এটা হচ্ছে মেন কাজ সরকারের। যেহেতু সরকার আপনাদের তৈরি করা হয়েছে, আপনাদের প্রত্যাশা থাকবে, আশা থাকবে এবং আমাদেরও যারা সরকারের সঙ্গে যুক্ত আছি বা শ্রমিক সংগঠনের নেতৃত্বরা, তারাও সরকার থেকে আপনাদের সুযোগগুলি পাইয়া দেওয়ার দায়িত্ব তাদেরও থাকে, আমাদেরও থাকে। কাজে এটা পারস্পরিক বোঝাপড়ার মধ্যে সরকার দেবে বা সরকার থেকে নেব, এটা নেওয়া দেওয়ার মধ্যে আমাদেরও একটা কিছু সার্ভিস থাকবে। আমরা সরকারকে দীর্ঘায়িত করার জন্য, প্রতিষ্ঠা রাখার জন্য আমাদের যেমন আমরা কাজ করে যাচ্ছি, পাশাপাশি সরকারও দায়িত্ব থাকবে এই শ্রমিকদের কথা চিন্তা করা, শ্রমিকদের সমস্যা সমাধান করা, শ্রমিকদের নিয়ে ভাবনা করা। আমাদের সরকার করছেন, বিপ্লব তারা চেষ্টা করছেন। অসংগঠিত আমার তো মনে আছে যেটা বিপ্লববাবু আলোচনা রেখেছিলেন যে বিপ্লববাবুকে প্রথম আমার মনে দায়িত্ব দেওয়া হয়েছিল যখন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।